দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে আজকের প্রতিবেদনটি জানাই দেখছেন, সকলকে জানাই Ashar Alo Gardening চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি, আমি আশারুল। তো আজকের বিষয়টি হচ্ছে যে আমরা বিশেষ করে আমি আমার ব্যক্তিগত বলছি, আমি কিন্তু গাছের অতটা যত্ন করতে পারি না, আপনারা জানেন, কেন আমি একটা কাজের সঙ্গে অলরেডি যুক্ত আছি। তো গাছের বাগানের মেনলি এখন এই বর্ষা, আমাদের এদিকে বৃষ্টি বেশ ভালোই হলো। গত কালকে থেকে বৃষ্টিটা হয়নি, মানে কালকে রাত্রেও বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির পরে বাগানের কি পরিস্থিতি আছে, সেই সঙ্গে বাগানটা একটু অগোছালো হয়ে আছে। অগোছালো বলতে আমি অতটা টাইম পাচ্ছি না, তো বাগানটাও একটু আমাকে কিছু টাইলসও নিয়ে এসেছি নিচে। আপনারা তো দেখেছেন যে আমার ছাদে আমি ছাদকে প্রোটেকশন করার জন্য বা ছাদকে ভালো প্রোটেকশন করে ভালোভাবে কিভাবে ছাদ বাগান করবেন সে বিষয় নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, যদিও সেটা বেশি খরচের ব্যাপার নয়, আপনাদের আমি তো বলে দিয়েছি আগে। তো আরও কিছু টাইলস আমি নিয়ে এসেছি, সেগুলো আমাকে ছাদকে প্রোটেকশন করার জন্য করতে হবে। কেন বলুন তো, দেখুন আমাদের বাড়ি হচ্ছে খুবই সাধের বাড়ি, অনেক কষ্ট করে মানুষ তার বিন্দু বিন্দু সঞ্চয় থেকে কিন্তু তার একটা বাড়ি সে তৈরি করে। তো বাড়ি যেমন বাড়ির একটা মেন অংশ হচ্ছে কিন্তু ছাদ। যেমন আপনার আগেকার দিনে দেখতেন যে কাঁচা বাড়ি হতো, তখন কিন্তু ছাউনি ছিল, টালির ছাউনি ছিল বা কর্কেট যাই বলেন না কেন, তার কিন্তু মেন ছিল খুঁটি। খুঁটি ছিল চালের মেন, যেটা হতো সেটা কর্কেটে সেটাকে চাল বলা হয়। তো সেটা হচ্ছে চালের মেন ছিল খুঁটি। তেমনি এখন ঘরের মেন হচ্ছে পিলার আর ছাদ। দেখুন আমরা বিন্দু বিন্দু সঞ্চয় দিয়ে খুবই কষ্ট করে আমাদের ছাদের বাড়িটি তৈরি করি। তো সেই বাড়িকে বাঁচাতে হবে। সেই সঙ্গে এখন এই ক্রমবর্ধমান যুগে এমন একটা পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে গেছি বর্তমানে। এখন কি বলুন তো, গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন যাই বলেন না কেন, সেটি একটি বড় ধরনের প্রবলেম। সেই সঙ্গে এখন আবহাওয়া হয়ে গেছে প্রতিকূল, কখনো বৃষ্টি হচ্ছে যখন দরকার নেই তখন হচ্ছে বৃষ্টি, আর যখন বৃষ্টির দরকার হচ্ছে তখন পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, অতিরিক্ত গরমে মানুষ হাঁসফাঁস করছে। তো সমস্ত কিছু থেকে বাঁচার আমাদের একটি উপায়, সেটি হচ্ছে বৃক্ষরোপণ। গাছ আমাদের পরম বন্ধু। আরো দু তিনটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য মেনলি আজকে লাইভে আসা। তো আজকে মেনলি যেটা আপনাদের আমি বলছি যে সেটা হচ্ছে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে যে মেনলি কয়েকটা বিষয় আপনাদের তো বললাম যে আপনাদের সেটা আমি জানাবো। সেটা হচ্ছে আমাদের মাস্টারমশাই, মানে আমাদের এই যে ছাদটা তো যারা দেখেছেন বা আমার ভিডিও যারা ফলো করেন তারা তো জানেন যে আমাদের বাড়িটা একদম রাস্তার উপরেই। তো দূরে থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। তো মাস্টারমশাই বাড়িতে আজকে ভিডিও একটা করা হয়েছে, ওটা খুব শীঘ্রই ভিডিওটি আসছে, সেটা আপনারা মনোযোগ সহকারে ধ্যান দেবেন। তো এদিকের ভিউটা দেখুন, আমরা যেখানে বাস করি এটা একদম রাস্তার ধারে হলেও চারিদিকটা সবুজে ঘেরা। তো সবুজের ভিতরে থাকার একটা আনন্দ আলাদা। তো এই যে বাড়িটা দেখছেন, এটা হচ্ছে আমাদের মাস্টারমশাইয়ের বাড়ি। মাস্টারমশাই অলিদুল আলম ওনার নাম। তিনি একজন হোমিওপ্যাথি চিকিৎসক, সেই সঙ্গে অবসরপ্রাপ্ত একজন শিক্ষক। তো বাড়িটা এই যে দেখুন, আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, ক্যামেরা হয়তো যদিও অস্পষ্ট হতে পারে। তো এনার বাড়িটা আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে চারিদিকে শুধু সবুজেই ঘেরা। মানে মাস্টারমশাই একটা ইউনিক লোক, উনি কিন্তু সবুজকে খুবই ভালোবাসেন বা ছোটবেলা থেকে আমাদেরকে উনি একটা বিষয় শিখিয়েছেন, সেটি হচ্ছে গাছ লাগাও প্রাণ বাঁচাও। কেন এই যে ক্রমবর্ধমান যুগে এখন এসে আমাদের গাছ ছাড়া কোনো গতি নেই, গাছ আমাদের লাগাতেই হবে। তো মাস্টারমশাইয়ের সেই কথাতে অনুপ্রাণিত হয়েই কিন্তু ছোটবেলা থেকেই গাছের উপর একটি টান আমার ছিল। তো মাস্টারমশাইয়ের ভিডিওটিও মোটামুটি আমি কালকে দেওয়ার চেষ্টা করছি, সেটা আপনারা সঙ্গে থাকবেন। তো বেশ কিছু রেয়ার প্রজাতির ফলের গাছ, যেগুলো হয়তো গ্রামগঞ্জে আগে হয়তো আনাচে কানাচে দেখা যেত, তো সেগুলো মাস্টারমশাই কালেক্ট করেছেন, এখন সেই গাছগুলো দেখাই যায় না। যেমন তার লিস্টে আছে আপনার বেল, কদবেল, তারপর আপনার আতা, সেই সঙ্গে এই যে আর একটা আছে, এটা দেখাচ্ছি আপনাদের, আমি দেখানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে তাল গাছ। তো তালের কি বলবো, যে তালের যে বড়া যেটা, সেটা তো আমরা সকলেই কম বেশি ভালোবাসি। তো যে তাল গাছটা যদিও একটু অস্পষ্ট আসছে এখান থেকে, আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন। এই যে তাল গাছটাতে এখন তাল ধরে আছে, কেননা তাল তো বর্ষার সময়তেই মেনলি তাল বর্ষার সময়তেই পাকে। তো তাল দিয়ে কিন্তু অনেক রকমের পিঠে পুলি অনেক কিছুই করা যায়। তো ছাদটা এই যে আপনাদের বলছিলাম দর্শক মন্ডলী, একটু অগোছালো আছে বলতে এই যে ক্যারেটগুলো একটু ছড়িয়ে ছিটে আছে, এদিকে দেখুন। আমি এগুলো কিছু টাইলস নিয়ে এসেছি। আপনারা তো জানেন যে আমার এই যে দেখুন এরকম ভাবে টাইলস দিয়ে আমি ছাদকে প্রোটেকশন করেছি। আর এদিকে এই যে রেন লিলি, এটা খুব একটি সুন্দর ফুল, এটার ভিডিও একটি খুবই শীঘ্রই আসছে। রেন লিলি আপনারা অবশ্যই লাগান, খুবই ভালো লাগে আমার ব্যক্তিগত। তো আপনাদের যেটা বলছিলাম গাছের পজিশনগুলো দেখানোর জন্য মেনলি ভিডিও করা, সেই সঙ্গে আশার আলো গার্ডেনিং এ বা ছাদ বাগানে, আশার আলো গার্ডেনিং ছাদ বাগানের কিছুটা নতুন গাছ অ্যাড হয়েছে, সেগুলো আপনাদের আপডেট দিচ্ছি আমি। দেখুন, সেটা হচ্ছে এই যে দেখুন বীজ থেকে তৈরি করা অ্যাডিনিয়ামের চারা। এই অ্যাডিনিয়ামগুলো যদিও আমার নিজের ব্যক্তিগত না, ওই যে আপনারা দেখেছিলেন জলঙ্গিরে একটা ভিডিও করতে গেছিলাম, যে খাজুর বাগান যেটা করেছেন মোস্তাকিম সাহেব, তো উনি আমাকে গিফট করেছেন। সেটি হচ্ছে এই যে দুটো অ্যাডিনিয়াম দেখছেন, আর এই যে দেখুন তিন ফল, এটা বা মিশরীয় ডুমুর যেটাই বলেন না কেন, এর অনেকগুলো ফল ছিল, কিন্তু গাছটা গ্রাফটিং এর গাছ দেখছেন এই যে কেবল পাতা বেরোচ্ছে। তো গ্রাফটিং এর গাছ বলে এই যে পাতা বেরোচ্ছে তাও আপনারা দেখছেন। এবার এই তিন ফলটা কি বলুন তো, খুবই একটি স্বাস্থ্যকর ফল, শরীরের পক্ষে ড্রাগন যেমন উপকার, তেমনি এই ফলটাও একটা খুবই উপকারী ফল। তো তিন ফলটা উনি গিফট করেছেন আমাকে দুটো। এখানে অনেকগুলো ফল ধরেছিল, কিন্তু ফলগুলো কি বলেন তো একটু ঝরে গেছে। ঝরে গেছে বলতে এখন গাছটা তো গ্রাফটিং এর গাছ, সেই হিসাবে ফলটা ঝরে গেছে। যাই হোক, নেক্সট টাইম যে ফলের সাইজটা দেখুন, এটি কিন্তু খুবই একটি বড় ফল আর এটা খুবই টেস্ট হয়। আমি ব্যক্তিগত খেয়েছি, আপনারা খেয়েছেন কিনা বলতে পারছি না। সেই সঙ্গে বীজ থেকে উনি অ্যাডিনাম করেছিলেন। আর সেই সঙ্গে ড্রাগনের একটু আপডেট আপনাদের দিয়ে দিই, ড্রাগনের আপডেট না দিলেই নয়। এই যে দেখুন, আমার যে ড্রাগনগুলো ছিল আপনারা গাছে একটাও দেখতে পাচ্ছেন না, কেন বলুন তো? আমি তো একটা ভিডিওতে আপনাদের দিয়েছিলাম, সেখান থেকে আমি ড্রাগন হারভেস্ট করেছিলাম। এখানে টোটাল 8টা ড্রাগন হারভেস্ট হয়ে গেছে। তার আগে হয়েছে 3টে, মানে 11টা ড্রাগন টোটাল। আমি এই যে দুটো গাছ দেখছেন, এই গাছটা কিন্তু স্ট্রাকচারই করা হয়নি, তা সত্ত্বেও এই যে দেখুন পুনরায় এখানে একটা ফুল এসেছে, এখানে এদিকে একটা ফুল এসেছে। আর দেখাচ্ছি সেটা আপনাদের, সঙ্গে থাকুন। হ্যাঁ, এদিকে একটা ফুল এসেছে। আর এই যে দেখছেন পিঁপড়ে, এই হচ্ছে ড্রাগন ফুলের শত্রু। তো পিঁপড়ে কিভাবে নষ্ট করবেন বা পিঁপড়ের হাত থেকে কিভাবে ফুলকে রক্ষা করবেন সেটা নিয়ে ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, ভিডিও I বাটনে আপনারা অবশ্যই দেখে নিন। এই যে দেখুন পিঁপড়েটা আপনারা লক্ষ্য করুন, এ মানে কি বলবো, খুবই বদমাইশ। এরা এই ফুলের মধুটা খেয়ে নেয় আর ফুলে অসংখ্য ছিদ্র করে দেয়, যেটা আপনার খালি চোখে দেখা যায় না। এই যে দেখুন এখানে একটা ড্রাগন ফল নেওয়া হয়েছে, এখান থেকে একটা নেওয়া হয়েছে। আর এখানে ছিল, এই যে দেখুন এখানে একটা ছিল 3টে, আর এখানে ছিল দুটো। এই যে দেখুন পাঁচটা, পাঁচটা, আর এখানে ছিল এটা সব থেকে বড়, এইখানে ছিল সব থেকে বড় সেটা, এই যে এখানে 6টা। আর এখান থেকে পেয়েছি টোটাল 8টা ফল আমি হারভেস্ট করেছি, কোথায় কটা ছিল অতটা মনে নেই। তো ড্রাগন অবশ্যই করুন, তার ড্রাগনের আপডেটও আপনাদের দিলাম। এই যে দেখুন খুব সুন্দর আবার ফুল এসেছে, 3টে ফুল অলরেডি চলে এসেছে। আর এই পিঁপড়ের হাত থেকে আপনারা রক্ষা করার জন্য একটা ঘরোয়া পদ্ধতি অবলম্বন করতে পারেন, সেটা হচ্ছে হলুদ গুঁড়ো যেটা হয় ওটা স্প্রে করে দিতে পারেন, বা হলুদকে আপনারা ছিটিয়েও দিতে পারেন। এদিকে হচ্ছে আর একটা দেখুন, এদিকে একটা এসেছে ড্রাগনের ফুল। আর এদিকে এই যে গোলাপের খুব সুন্দর, কিন্তু গোলাপটা কি বলুন তো এখন এই বর্ষার সময়তে এদের একটু গ্রোথটা খারাপই হয়। টোটাল ছাদের আপডেট আপনাদের দিলাম। আপনারা বর্ষার সময় বিশেষ করে গাছের একটু যত্ন নেবেন, গাছের গোড়ায় জল জমতে দেবেন না, সেই সঙ্গে ড্রেনেজিং ব্যবস্থাটাকে খুবই ভালো রাখবেন। আর যারা লেবু চাষ করছেন বিশেষ করে তারা একটু ধ্যান দেবেন। এই যে আমি একটু ধ্যান দিতে পারিনি বা টাইমটা না দেওয়ার কারণে এই যে দেখুন নতুন যে পাতাগুলো হয়েছে পাতাগুলো কিন্তু সব খেয়ে নিয়েছে। তো আপনারা লেবু গাছটায় ধ্যান দেবেন। এদিকে খুব সুন্দর দুটো গোলাপ, এটা হাইব্রিড গোলাপ, এটা বছরে কমই হয়। আর এটা একটা এই যে মিষ্টি করমচা, এদিকে ফল ধরে আছে। আর আরেকটা বিষয় আপনাদের আমি অ্যাডভান্স জানিয়ে দিচ্ছি, গত শুক্রবারে একটা ভিডিও করতে যাওয়ার কথা ছিল আমার, আবহাওয়া প্রতিকূলের কারণে আমি কিন্তু যেতে পারিনি। সেটা হচ্ছে বা আমাদের মুর্শিদাবাদ, এটা হচ্ছে আপনার থানাটা হচ্ছে আপনার ভুলে গেলাম, আমতলা পার করে নওদা থানা, হ্যাঁ সরি মনে পড়েছে, নওদা থানা। তো নওদা থানার অন্তর্গত একটা গ্রাম আছে, ওখানে ওনার নাম হচ্ছে কামারুল মণ্ডল, কামারুল হোসেন মণ্ডল। তা উনি একটি ইউনিক ফার্মার যাকে বলা যায়। উনি মানে ফার্মার বলা ভুল হবে, উনি হচ্ছেন একটি গবেষক বলতে পারেন। কেন বলুন তো, কৃষির ওপর থেকে শুরু করে তিনি রাজ্য সরকার, সেই সঙ্গে আমাদের কেন্দ্র সরকার থেকে নিয়ে ভারত সরকারের বেশ কিছু মোটামুটি 34 থেকে 36খানা পুরস্কার উনি পেয়েছেন। এবছর বিশেষ আকর্ষণ তিনি করেছিলেন, সেটি সকলে দেখেছিল, অনেকে হয়তো ভিডিওটি দেখেছেন, আমি সেটা যথেষ্ট যোগাযোগ সেই সময় অতটা করতে পারিনি। সেটা হচ্ছে উনি এবার সয়াবিন চাষ করে উনি কিন্তু সাকসেস হয়েছেন। তো আবহাওয়া যদি প্রতিকূল না হয়, এখন বৃষ্টির তো কোনো গ্যারান্টি পাওয়া যাচ্ছে না, কখন কি বৃষ্টি হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। তো আবহাওয়া যদি প্রতিকূল না হয়, আশা করি আপনারা শনি থেকে রবিবারের মধ্যে ভিডিওটি আপনারা পেয়ে যাবেন। সেটা আমি ওনার সঙ্গে কথা হয়েছে আমার। তো আশা করি ওখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, বিশেষ করে যারা নতুনভাবে ড্রাগনের ফার্ম করছেন। দেখুন, ড্রাগন একটা এমন গুণসম্পন্ন ফল, এর গুণের কোনো শেষ নেই, সেটা তো আপনাদের বলেছি আমি। অনেক গুণসম্পন্ন একটি ফল। তো ড্রাগন আপনারা অবশ্যই চাষ করুন। ছাদ বাগানে খুবই সহজে ড্রাগন করা যায়। এই যে কত সুন্দর দেখছেন ড্রাগনের গাছে ফুল এসেছে। এর আগে আমি 12 থেকে 13টা ফল প্রায় হারভেস্ট করেছি এখান থেকে। তো ড্রাগন আপনারা অবশ্যই করুন। ড্রাগন থেকে আপনারা অনেক শরীরে মানুষের যে সমস্ত ফাইবার, বিশেষ করে ভিটামিনের দিকটাও খুবই ভালো পাওয়া যায় ড্রাগন থেকে, সেটা হচ্ছে ভিটামিন সি। সেই সঙ্গে মানুষের শরীরে যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টসের দরকার হয় সেগুলো সবই ড্রাগনে আছে। সেই সঙ্গে সব থেকে ড্রাগনে বেশি যেটা থাকে মানব দেহের জন্য খুবই দরকার, সেটা হচ্ছে ফাইবার। এমনকি কিছু কিছু গবেষক বা ডাক্তারবাবুরা বলছেন ড্রাগন নাকি ক্যান্সারেরও প্রতিষেধক হিসাবে কাজ করে। তো আপনারা ড্রাগন সম্বন্ধে আরও বিস্তারিত অনেক কিছুই সেটা আপনারা জানতে পারবেন। আমার কিছু ভিডিও, বেশ কিছু ভিডিও ড্রাগন সম্বন্ধে দেওয়া আছে। সেই সঙ্গে ড্রাগন চাষ থেকে শুরু করে নিয়ে সব কিছুই অনেক কিছুই দেওয়া আছে। তো সমগ্র ছাদটা আপনাদের আরও একবার আমি দেখিয়ে দিচ্ছি। আজকে মেনলি টপিক ছিল যে বর্ষার পরে গাছের কি পরিস্থিতি আছে। তো লাইভটা যারা দেখছেন তারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। কেন বলুন তো, আপনার একটি শেয়ারে হয়তো আগ্রহী হয়ে কেউ গাছ লাগানোর দিকে একটু হলেও হয়তো বা আসতে পারে, সেটা সকলেরই উপকার। আর লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো ভিডিওটি আজকে আর বেশি লম্বা করছি না। এতক্ষণ ধরে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো যারা দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তারা যারা দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে যারা নতুন তাদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো প্রত্যেক ভিডিও শেষে আমি যেটা বলি সেটা আপনাদের আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo Gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।